দুনিয়া নিয়ে আজকে আমাদের সবার চিন্তা, সবার টেন্ডেন্সি আমরা তৈরি করে ফেলেছি। অথচ আল্লাহ পাক কোরআনে বারবার ডাক দিয়ে বলছে ইয়াউমাল কিয়ামা, ইয়াউমাল কিয়ামা। আল্লাহ তাআলা বলছেন কালকেই কিয়ামত, কালকেই কিয়ামত। কথা বলে না কেন? দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, আখিরাতের জীবন কিন্তু চিরস্থায়ী। দুনিয়ার জীবন শেষ হয়ে যাবে, আখিরাতের জীবন শুরু হয়ে গেলে আর শেষ হবে না। পয়গম্বর হযরত ঈসা রুহুল্লাহ তিনি কোন একটা জনপদের পাশ দিয়ে যাচ্ছিলেন, যেই জনপদটা ছিল একদম লোক শূন্য, তার মানে মরুভূমির পথ দিয়ে তিনি হাঁটতেছিলেন। কিছু দূর যাওয়ার পরে একটা লোকের সঙ্গে দেখা, ডাক দিয়ে বলছে, আল্লাহর বান্দা আপনি কোন জায়গায় যান? বলে আমি তো বাড়িয়েছি আল্লাহর পথে, ইসলামের পথে, কোরআনের পথে। ডাক দিয়ে বলে আপনি কি আমাকে সঙ্গে নেবেন? বলে হ্যাঁ, অসুবিধা নেই। কিছু দূর চলে গেলেন, যাওয়ার পরে বিশাল একটা বটগাছ, বটগাছের নিচে বসে পড়লেন হযরত ঈসা রুহুল্লাহ। হযরত ঈসা রুহুল্লাহ ওই জায়গায় বসলেন। বসার পর পরে তিনি আহার করলেন, লোকটাকে আহার করালেন। হযরত ঈসা রুহুল্লাহর কাছে রুটি আছে তিনটা, কয়টা? আরো জোরে বলেন কয়টা? আহার করার পরে আবার যখন ক্ষুধা লেগেছে এই তিনটা রুটি নিয়ে তিনি আবার বসলেন। চিন্তা করলেন যে লোকটা আসলেই কেমন, ভালো না খারাপ। লোকটা পাশে বসে আছে, হযরত ঈসা রুহুল্লাহ রুটি খায়, লোকটারে দেয় না। লোকটা চিন্তা করে প্রথমটা খেয়েছে, দ্বিতীয়টা মনে হয় দেবে, কিন্তু না, দেখা যাচ্ছে প্রথমটা খাওয়ার পরে দ্বিতীয়টা খায়, লোকটা চেয়ে থাকে কিন্তু ঈসা রুহুল্লাহ দেয় না। এবার দুইটা যখন খাওয়া শেষ, আর একটা রেখে এবার তিনি উঠে চলে গেলেন। কিছু দূর যাওয়ার পরে ডাক দিয়ে বলছে, আল্লাহর বান্দা এই জায়গায় তুমি অবস্থান করো, আমি যাব আর ফিরে আসব। রুটিটা ওনার কাছে রেখে গিয়েছে। হযরত ঈসা রুহুল্লাহ আসলেন, আসার পরে তাকিয়ে দেখছে রুটি আর রুটির জায়গায় নেই, তার মানে রুটি আর খুঁজে পাওয়া যায় না। ঈসা রুহুল্লাহ ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা তুমি কি রুটি খেয়েছো? বলে না, আমি ঘুমিয়েছিলাম। চিন্তা করলেন যে এইভাবে তো কথা বলবে না, সামনের দিকে অগ্রসর হয়ে গেলেন। তার থেকে সত্য কথাটা বের করবে। দেখেন কেমন করে সম্পদাদি টাকা পয়সা যে আপনাকে ক্ষতির দিকে নিয়ে যাবে, তার বাস্তব দৃষ্টান্ত এই উদাহরণটাই, ঘটনাটা। কিছু দূর যাওয়ার পরে হযরত ঈসা রুহুল্লাহ একটা বকরি দেখতে পেলেন। পাওয়ার পরে আল্লাহ তাআলার কাছে দুটি হাত তুলে দোয়া করে ডাক দে বলে, মালিক মেহেরবানি করে তুমি আমাদের জন্য এটা খাবারের ব্যবস্থা করে দাও। সঙ্গে সঙ্গে এই ছাগলটা খাবার আকারে পরিবেশন হয়ে গেলেন। হযরত ঈসা রুহুল্লাহ লোকটাকে সহকারে খাবার খেলেন, খাওয়া দাওয়া সব কমপ্লিট। ডাক দিয়ে বললেন, আল্লাহর বান্দা বুকে হাত দিয়ে বলো তো রুটিটা কে খেয়েছে? ডাক দিয়ে বলে, হুজুর আমি খাইনি।
এই রকম লোক সমাজে নেই? আরো জোরে বলেন, নেই? হাজার হাজার। কিছু দূর যাওয়ার পর পরে হযরত ঈসা রুহুল্লাহ একটা মাটির স্তূপ তৈরি করলেন। এবার ওই জায়গার মধ্যে হাত দিয়ে আল্লাহর কাছে সাহায্য চাইলেন, আল্লাহ এই যে মাটির স্তূপটা থেকে তুমি স্বর্ণ বানিয়ে দাও। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গেই স্বর্ণ বানিয়ে দিলেন। স্বর্ণ যখন হয়ে গেল, তিন ভাগ করলেন। লোকটাকে এবার ডাক দিয়ে বলে, ভাই এই জায়গায় আসো। বলে কেন? বলছে এই যে প্রথম স্বর্ণের যে টুকরো এটা তোমার, দ্বিতীয় টুকরোটা আমার, তিন নাম্বার টুকরোটা হচ্ছে যে রুটি খেয়েছে তার। এবারে চিন্তা করেছে, আল্লাহ আমি যদি বলে দেই তাহলে তো আমি দুই ভাগ স্বর্ণ পাবো, আর হুজুর পাবে মাত্র এক ভাগ। ডাক দিয়ে বলছে, আল্লাহর বান্দা, এতক্ষণ মিথ্যা বলেছিলাম, রুটিটা আমি খেয়েছি। হযরতে ঈসা রুহুল্লাহ শোনার সঙ্গে সঙ্গে চলে গেলেন। তিনি সম্পদগুলো পাওয়ার পরে আনন্দ করেন। মরুভূমি যেই জায়গায় মানুষজন যেই জায়গার মধ্যে নেই, ওই জায়গার মধ্যে কিন্তু ডাকাত আছে না নেই? আরো জোরে বলে। এই যে মাহফিল শেষ করে এই জায়গা দিয়ে যাই, বাংলাদেশের বিভিন্ন জেলাগুলো দিয়ে যখন সফর করতে যাই, মাহফিল শেষ করে কয়েকটা মানুষের ভয় থাকে। এক পুলিশের ভয়, দুই নাম্বারে ডাকাতের ভয়। এক কথা বলছে না কেন? বাস্তব কথা। এদেশে আসতো তাফসির মাহফিল, waz mahfil, ওয়াহাসানা তাফসির, কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ যখনই আপনি করবেন, বলে হুজুর আপনি এটা বলবেন না ওটা বলবেন না, স্পষ্ট কথা যখনই বলবেন, এক প্রকার নামধারী মুনাফিকের বাচ্চা আছে, পুলিশ নিয়ে আস। ও নিজে পারে না, ও নিজের কোনো শক্তি নেই, আরেকজনের হাত পা ধরে ডেকে আনে, বলে ওই ও হুজুর ওসব কি বলে, তোমার কেমন বুকের পাটা, তুমি আমার সামনে এসে বসো, আমি কোনটা কথা দলিল ছাড়া বলেছি, কোনটা কথা ইসলামের বিরুদ্ধে বলেছি, ইসলামের বাইরে কোনটা কথা বলেছি, তোমার নেতা নেত্রীর বিরুদ্ধে কোন কথাটা আমি বলেছি, বসো তুমি এই জায়গায়। ও পারে না, ও পুলিশ নিয়ে আসে। এটা যখন শেষ হয়ে যায়, তখন রাস্তা দিয়ে যাবেন, তখন ওই যে ডাকাতের ভয়। হযরতে ঈসা রুহুল্লাহ তাকিয়ে তাকিয়ে দেখছে ওই লোকটাকে এসে ডাকাতের আক্রমণ করে ফেললেন। তিনজনটা মিলে হয়ে গেল ওই জায়গায়, দুইজন ডাকাত আর একজন ভালো মানুষ যে সম্পদগুলো পেয়েছে। তিনজনে মিলে আনন্দ করে, ডাক দিয়ে বলে তোর এক টুকরো, আমার এক টুকরো, ওর এক টুকরো। চিন্তা করছে এতক্ষণ সুন্দর সম্পদ আমরা পেয়েছি, নিশ্চয় একটু আনন্দ করা দরকার। খাবার আনতে পাঠিয়ে দিলেন একজনকে, যা খাবার নিয়ে আয়। প্রথম লোকটাকে যখন খাবার আনতে দিয়েছে, ও চিন্তা করে আল্লাহ খাবার নেওয়ার পরে যদি একটু বিষ মিশিয়ে দিতে পারি তাহলে দুইটাই খেয়ে ওই জায়গায় মারা যাবে, তিন টুকরো স্বর্ণই আমার।
আর এরা দুইজন পরিকল্পনা করতেছে যে ও আসার পর পরে আমরা দুইজন দুই দিকে লুকিয়ে থাকবো, লাঠি নিয়ে থাকবো, যখনই আসবে ওর ঘাড় বরাবর মেরে দিয়ে একদম সোজা করে দেব, তাহলে তোর এক ভাগ আমার এক ভাগ আর এক ভাগ যেটা আছে ওটার ডাবল ডাবল ভাগ হবে। এই যে খাবারের মধ্যে বিষ নিয়ে এসেছে, এ যখন এই সম্পদের কাছে এসেছে সঙ্গে সঙ্গে ওকে আঘাত করে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে দিলেন। এই যে খাবারে যে বিষ মেশানো আছে এটা কিন্তু ওরা জানে না। এবার এই দুইজন আনন্দ করছে আর ডাক দিয়ে বলছে পুরো সম্পদ আমাদের। চিন্তা করছে যে খাবারগুলো কোনো দোষ করেনি, খেয়ে নেই। যখন এই খাবার খেয়েছি বিষ মেশানো ছিল, তিনটাই ওই জায়গায় পড়ে আছে। হযরত ঈসা রুহুল্লাহ সফর শেষ করে ফিরছে, তাকিয়ে দেখছে তিনটা লাশ হয়ে পড়ে আছে, সম্পদ জায়গায় পড়ে আছে। কিন্তু দেখা গেল সম্পদের মোহে পড়ে জীবন পর্যন্ত চলে গেল। ইমানদার আপনি দাবি করেন, কৃপণতা হয়ে আপনার ইমানদার দাবি করা চলে না। বিশ্ব নবী স্পষ্টভাবে জানিয়েছে, দুনিয়ায় যারা বখিল হয়, দুনিয়ায় যারা কৃপণ হয়, যারা সম্পদ আদি টাকা পয়সা খরচ করে না, ব্যয় করে না, আল্লাহর নবী বলেন এরা কোনোদিন আমার আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। কোরআনের কথার উপরে আরো দলিল হতে পারে, আরো জোরে বলা লাগবে। তাহলে এক নাম্বারে পৃথিবীর ময়দানে ইমানদার যারা হবে তাদের বৈশিষ্ট্য হবে দুনিয়ার ময়দানে ওরা সম্পদাদি টাকা পয়সা খরচ করবে, ব্যয় করবে। দুই নাম্বারে এই পৃথিবীর ময়দানে তারা রাগ নিয়ন্ত্রণ করবে, রাগ কন্ট্রোল করবে, আন্দাজ রেগে যাবে না, কৌশল হেকমত টেকনিক অবলম্বন করে তারা জীবন জিন্দেগি চালাবে। এখানে রাগ বলতে শুধু মনের রাগ না, সম্পদ নিয়ে রাগ না, রাজনৈতিক প্রতিহিংসাও আছে। একথা বলে না কেন? কত মানুষ এই দুনিয়ার ময়দানে আজ আপনি মিলিয়ে দেখেন, শুধু রাজনৈতিক দলটা আলাদা হওয়ার কারণে ঘরে থাকতে পারে নাই, রাগের কারণে। এরকম কোয়ালিটির মানুষ সিরাজগঞ্জে নেই। ওটা ইমানদার দাবি করলে ওটা ইমানদার না, ওটা বেঈমান। আল্লাহ তাআলা হাজার হাজার বছর আগে তথ্য যেভাবে দিয়েছে, আজ পুরো বিশ্বের ময়দানে হান্ড্রেড হান্ড্রেড মিলে যায়। আজ আপনি মেলাবেন কোরআনের কথাগুলো। আল্লাহ তাআলা বলেন ইমানদার দাবি করো, রাগ কন্ট্রোল করো, যদি এও না পারো রাগ হয়ে গেলে বসে পড়ো, এতেও কন্ট্রোল না হলে শুয়ে পড়ো। বিশ্বনবী তো শিখিয়েছেন এগুলো। আল্লাহ তাআলা এই জন্য জানিয়েছেন আমার রাসূল তোমাদেরকে যা দেয়, ওমা আতাকুমুর রাসূল, রাসূল যা দেয় মেনে নাও, যেটা থেকে নিষেধাজ্ঞা দেয় দূরে থাকো। কিন্তু আমরা আজ দুনিয়ার ময়দানে আপনি মিলিয়ে দেখেন, রাসূলুল্লাহ যেগুলো করতে নিষেধ করেছে ওইগুলো আজকে সবচাইতে বেশি করা হয় বাংলার মাটিতে।
রাসূলের প্রত্যেকটা কথায় আজ দুনিয়ায় অমান্য করা হয়, ওভারটেক করা হয়। কোরআনের প্রত্যেকটা কথায় আজ দুনিয়ায় মানুষ সহজে মানতে চায় না। তিন নম্বরে, পৃথিবীর ময়দানে ইমানদার যারা হবে, মুত্তাকি আল্লাহওয়ালা মানুষ যারা হবে, তিন নম্বরে তাদের বৈশিষ্ট্য হবে তারা একে অপরের প্রতি রহমশীল হবে, ক্ষমাশীল হবে, দয়ালু হবে। সিরাজগঞ্জবাসী বাস্তব দৃষ্টান্ত দিলে হযরত আলীর জীবন থেকে দেয়া লাগে। হযরত আলী ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য কাফেরদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করে জিহাদের ময়দানে তিনি লড়াই করতেছিলেন। একটা পর্যায়ে দেখা গেল দুইজন দুইজন দিক দিয়ে লড়াই শুরু করে দিলেন। হযরত আলী তরবারির আঘাত দিয়ে কাফের থেকে যখন মাটির মধ্যে ফালিয়ে দিলেন, হযরত আলী তরবারি উঁচু করলেন, বুকের মধ্যে গেড়ে দেবে, দুনিয়ার থেকে চিরতরে বিদায় করে দেবে। সঙ্গে সঙ্গে লোকটা নিচ থেকে হযরত আলীর দিকে থুতু নিক্ষেপ করে দিলেন। হযরত আলী কিছু মনে করলেন না, সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বললেন, আল্লাহর বান্দা, আর তোমাকে আমি হত্যা করব না, তোমাকে আমি মেরে ফেলবো না, তুমি জলদি করে আমার চোখের সামন থেকে দূরে চলে যাও। লোকটা অবাক হয়ে ডাক দিয়ে বললেন, আলী, এই জিহাদের ময়দানে আমাকে কতল করার জন্য, আমাকে হারানোর জন্য, বিজয়ের পতাকা তুমি ছিনিয়ে নেওয়ার জন্য বারবার আমার সঙ্গে তুমি লড়লে, কিন্তু এখন সুযোগ পাওয়ার পরেও তুমি আমার কেন মারছো না? হযরতে আলী ডাক দিয়ে বললেন, হে কাফের ভাই, এই কারণেই আমি তোমারে মারতেছি না, কারণ কোরআনের আয়াত আমার সঙ্গে সঙ্গে মনে পড়ে গেল, কাযিমিনাল গায়জ আফিনা আনিন নাস। এই পৃথিবীর ময়দানে রাগ কন্ট্রোল করা লাগবে, আর একে অপরের প্রতি ক্ষমা করা লাগবে, রহমশীল হওয়া লাগবে, দয়া করা লাগবে। আমি আলী এতক্ষণ যাবৎ তোমার বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছিলাম শুধু আল্লাহর জন্য আর ইসলামের জন্য, কোরআনের জন্য, কিন্তু যখন তুমি আমাকে নিচ থেকে থুতু নিক্ষেপ করেছো, আমার চেহারা মোবারকে যখন এসে লেগেছে, আমি আলীর অন্তঃকরণের মধ্যে পার্সোনাল একটা রাগ তৈরি হয়ে গিয়েছে। এই কারণে আমি তোমার বলছি, তুমি আমার সামনে থেকে চলে যাও, তোমারে আর আমি হত্যা করব না। এ অবস্থায় তোমাকে যদি আমি কতল করে ফেলি, হত্যা করে ফেলি, না জানি কিয়ামতের কঠিন ময়দানে আমার আল্লাহর সামনে আমাকে জবাব দেওয়া লাগে কিনা। এই আয়াতের বাস্তব প্রেক্ষাপট আমরা যদি আমাদের জীবনের মধ্যে আমরা প্রতিফলন করতে পারতাম, সিরাজগঞ্জবাসী বাস্তবে যদি মানতে পারতাম, সফল কাম ইমানদার দুনিয়ায় যারা হবে তাদের বৈশিষ্ট্যের ক্ষেত্রে আল্লাহ তিনটা নিয়ম নীতি দিলেন। আমরা যদি অর্জন করে নিতে পারতাম, তাহলে দুনিয়ার ময়দানে রাজনৈতিক প্রতিহিংসার কারণে কোরআনের মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে কারাগারে কারারুদ্ধ করে কারো মারার ক্ষমতা ছিল না।
অনেকে হয়তো বলতে পারেন যে কেন সাইদির নাম বললেন আপনি? এই পৃথিবীর ময়দানে সাইদি আমাদের জন্য অহংকার, সাইদি আমাদের জন্য ইসলামের পথ দেখায়, কোরআনের পথ দেখায়। বৃদ্ধা বয়সে লোকটার সঙ্গে রাজনৈতিক প্রতিহিংসার কারণে আপনি যা করলেন, কিয়ামতে হান্ড্রেডে হান্ড্রেড জবাব দেওয়া লাগবে।